আসসালামু আলাইকুম। পাতেন্তার জগতে যতগুলি শব্দার্থ আছে আমি চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে চ্যাপ্টার বাই চ্যাপ্টার আপনাদের সাথে শেয়ার করতে। চলতি মাসের 25 তারিখে আমার একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। আপনারা যদি কেউ আমার সাথে অনলাইনে ক্লাস করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভর্তি হওয়ার পূর্বে বা আমার সাথে যোগাযোগ করার পূর্বে আমি আপনাকে অনুরোধ করব ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন। আমার মতন এরকমের অনেক লোক আছেন যারা অনলাইনে ক্লাস নিয়ে থাকেন। সবার ভিডিওগুলি আপনি দেখবেন, দেখে যার পড়ানোর স্টাইলটা আপনি ভালো বুঝতে পারেন আপনার উচিত হবে তার কাছেই ভর্তি হওয়া। তো আজকের প্রথম শব্দ অর্থ যেটা, সেটা হচ্ছে কম্পোর্তামেন্তি, মানে হচ্ছে কি আচরণ। রাস্তায় যে ড্রাইভারগণ বিভিন্ন ধরনের আচরণ করে থাকেন সেগুলি কি আসলে বলা হয় কি কম্পোর্তামেন্তি। 2 নাম্বার রিমুভেরে, কথাটার অর্থ হচ্ছে সরানো। আরেকটা শব্দ আছে এসপোস্তারে, এসপোস্তারে মানে হচ্ছে সরানো। ইমব্রাত্তারে মানে হচ্ছে কি ময়লা করা বা নোংরা করা। যেমন রাস্তার ভিতরে সিগন্যাল থাকতে পারে, যেই সিগন্যালে কেউ আইসে এরকম আঁকাঝোঁকা করলো, কোনো স্টিকার লাগাইলো, কি করলো সে সেই সিগন্যালটাকে নোংরা করলো। তো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয় কি ইমব্রাত্তারে, মানে কি ময়লা করা বা নোংরা করা। টেম্পোরানে, টেম্পোরানে মানে হচ্ছে অস্থায়ী, সাময়িক সময়ের জন্য। টেম্পোরানে মানে হচ্ছে অস্থায়ী। যেমন রাস্তায় কিছু সিগন্যাল ব্যবহার করা হয়, যেমন রাস্তায় যখন রাস্তা মেরামতের কাজ করা হয় তখন কি করা হয়, সেখানে সাময়িক সময়ের জন্য এক ধরনের সিগন্যাল ব্যবহার করা হয়। এই যে সাময়িক সময় কিছু একটা করা, সেটাকেই আসলে বলা হয় কি টেম্পোরানিয়ে। তেররেনো, তেররেনো মানে হচ্ছে মাটি। তেররেনো মানে হচ্ছে কি মাটি। 6 নাম্বার দান্নিজারে, দান্নিজারে মানে হচ্ছে ক্ষতি করা। আপনি কাউকে অ্যাক্সিডেন্ট করলেন রাস্তায়, তার মানে কি আপনি তার ক্ষতি করলেন। এই যে ক্ষতি করা সেটাকেই বলা হয় কি দান্নিজারে। রেচিনসিওনে, রেচিনসিওনে মানে হচ্ছে বেড়া। রেচিনসিওনে মানে হচ্ছে কি বেড়া। রাস্তার যে দুই পাশে বেড়া থাকে সেটাকে আসলে বলা হয় কি রেচিনসিওনে। পানকিনে মানে হচ্ছে বেঞ্চ। রাস্তার পাশে যে এরকম বসার জন্য বেঞ্চ থাকে সেই বেঞ্চকে বলা হয় কি পানকিনে। তম্বিনি, তম্বিনি মানে হচ্ছে ম্যানহোল। রাস্তায় যে ম্যানহোল থাকে সেটাকেই বলা হয় কি তম্বিনি। তেররিচিও, তেররিচিও কথাটার অর্থ হচ্ছে মাটি। তেররিচিও কথাটার অর্থ হচ্ছে কি মাটি। জেত্তারে মানে হচ্ছে কি নিক্ষেপ করা। যেমন আপনি গাড়ি চালাইতেছেন, গাড়ির ভিতর থেকে আপনি কিছু একটা নিক্ষেপ করলেন বাহিরে, এই যে নিক্ষেপ সেটাকেই বলা হয় কি জেত্তারে। গাড়ির প্রতিযোগিতা করা। গাড়ির জারে মানে কি প্রতিযোগিতা করা। আপনি রাস্তায় গাড়ি চালানোর সময় আরেকটা গাড়ির সাথে আপনি কি করলেন, রেস করলেন, আপনি গতির প্রতিযোগিতা করলেন। এই যে প্রতিযোগিতা এটাকেই বলা হয় কি গাড়ির জারে। পুনিত, পুনিত শব্দটার অর্থ হচ্ছে শাস্তি।
Punito মানে হচ্ছে কি শাস্তি। রাস্তায় যদি কোনো অন্যায় করেন সেক্ষেত্রে আপনি শাস্তি পাবেন, সেটাকেই বলা হয় কি punito। Reclusione কারাবাস। Reclusione মানে হচ্ছে কি কারাবাস। রাস্তায় যদি আপনি কোনো অন্যায় করেন বা অ্যাক্সিডেন্ট করেন সেক্ষেত্রে আপনার কারাবাস হতে পারে। এই যে কারাবাস, সেটাকেই বলা হয় কি reclusione। Ammesso, ammesso কথাটার অর্থ হচ্ছে অনুমোদিত। অনুমোদিত, এটার ইতালিয়ান হচ্ছে কি ammesso। Pozzanghere মানে হচ্ছে কি কাদা। রাস্তায় যে গর্ত থাকে সেই গর্তের ভিতরে যখন বৃষ্টি হয় তখন পানি জমে, পানি জমে সেখানে নোংরা হয়, সেই নোংরাগুলিকে আসলে কি বলা হয়? Pozzanghere। Brecciolino, brecciolino মানে হচ্ছে নুড়িকণা। রাস্তায় যে ছোট ছোট নুড়ি পাথর পড়ে থাকে সেগুলি কি বলা হয় কি brecciolino। Polvere ধুলাবালি, polvere মানে হচ্ছে কি ধুলাবালি। Prudenti সতর্ক, prudenti মানে হচ্ছে কি সতর্ক। Distrarsi, distrarsi কথাটার অর্থ হচ্ছে অমনোযোগী। যেমন আপনি গাড়ি চালানোর সময় বারবার মোবাইল টিপতেছেন, আপনি এদিক সেদিক তাকাচ্ছেন, তার মানে কি আপনি অমনোযোগী হয়ে পড়েছেন। তো এই যে অমনোযোগী সেটাকে বলা হয় কি distrarsi। Tollerante, tollerante মানে হচ্ছে কি ধৈর্যশীল। Tollerante মানে হচ্ছে ধৈর্যশীল। Collaborare, collaborare মানে হচ্ছে সহযোগিতা করা। Collaborare কথাটার অর্থ হচ্ছে সহযোগিতা করা। Slalom এঁকে বেঁকে চলা বা এঁকে বেঁকে যাওয়া। যেমন দেখবেন আপনারা যখন জ্যামের সৃষ্টি হয়, রাস্তায় যানজট সৃষ্টি হয়, তখন মোটরসাইকেলগুলি কি করে, এরা এই গাড়ির পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এভাবে এঁকে বেঁকে তারা চলে, সেটাকেই বলা হয় কি স্লালম। Adattati মানিয়ে নেওয়া। Adattati মানে হচ্ছে মানিয়ে নেওয়া। Cieco, cieco শব্দটার অর্থ হচ্ছে অন্ধ। Sordo cieco, cieco কথাটার অর্থ হচ্ছে অন্ধ। Sordo cieco কথাটার অর্থ হচ্ছে বধির এবং অন্ধ। একজন ব্যক্তি যদি অন্ধ হয়, একই সাথে যদি তিনি কানেও না শোনেন, বধির হন, তাকে বলা হয় কি sordo cieco। Accompagnato কারো সাথে যাওয়া বা সঙ্গী, কাউকে সঙ্গ দেওয়া, সেটাকেই বলা হয় কি accompagnato। Spaventarlo ভয় পাওয়া। Spaventarlo মানে হচ্ছে কি ভয় পাওয়া। যেমন আপনি গাড়ি চালাচ্ছেন, জেব্রা ক্রসিং এ তো পথচারীরা পার হবে, তাই না? আপনি কি করলেন, তাদের খুব নিকটে গিয়ে হার্ড ব্রেক করলেন, বিনিময়ে কি হলো, সেই পথচারীরা ভয় পাইল। এই যে ভয় পাওয়া, সেটাকেই আসলে বলা হয় কি spaventarlo। Visive দৃষ্টিশক্তি। Visive মানে হচ্ছে কি দৃষ্টিশক্তি। Uditive মানে হচ্ছে শ্রবণ শক্তি। Visive মানে হচ্ছে দৃষ্টিশক্তি, uditive মানে হচ্ছে শ্রবণ শক্তি।
Improvvisamente হঠাৎ, আপনি গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে ব্রেক করলেন, তো সেটাকে এই যে হঠাৎ করে ব্রেক করলেন, এই হঠাৎ শব্দটাকে ইতালিয়ান ভাষা বলা হয় হবে কি improvvisamente। Avanzare, avanzare মানে হচ্ছে এগিয়ে চলা, avanzare মানে হচ্ছে এগিয়ে চলা। Dimostrano, dimostrano মানে হচ্ছে দেখানো বা কোনো একটা কিছু প্রদর্শিত করা। যেমন রাস্তার ট্রাফিক পুলিশ আপনার কাছে আপনার ডকুমেন্টস দেখতে চাইতে পারে, যেমন গাড়ির ডকুমেন্টস, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স, সেটা দেখতে চাইতে পারে। তখন আপনি তার সামনে প্রদর্শিত করবেন বা আপনি তাকে দেখাবেন। এই যে দেখানো, এটাকেই বলা হয় কি dimostrano। Sbandamenti মানে হচ্ছে ঝাঁকুনি। Sbandamenti অনেক সময় স্লিপ করাকেও বলা হতে পারে। Impedita মানে হচ্ছে বিরত, impedita মানে হচ্ছে কি বিরত। Spingono মানে হচ্ছে কি ধাক্কা দেওয়া। যেমন মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে টলিতে করে সেই টলিটাকে ঠেলে ঠেলে যখন চলে, এই যে ঠেলা, এটাকেই বলা হয় কি spingono। Ostruire মানে হচ্ছে কি বাধা। Gravidanza মানে হচ্ছে গর্ভাবস্থা, গর্ভবতী মহিলাদেরকে বলা হয় কি gravidanza। তো আজকে এই কয়টাই ছিল। পরবর্তীতে আমি আবার চেষ্টা করব আপনাদের জন্য শব্দার্থের ভিডিও নিয়ে আসতে। এই ভিডিওগুলো হয় কি আপনি কানে হেডফোন দিয়ে আপনি শুনে শুনে আসলে মুখস্থ করে ফেলতে পারেন। আপনি যখন কাজে থাকেন তখন কিন্তু আসলে আপনি এই ভিডিওগুলি চালিয়ে বারবার শুনতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।